গদিরে খুম একটা বিশাল ময়দান, গদির মানে পুকুর, ওই পুকুরের নাম হলো খুম, একসাথে নাম হয়েছে গদিরে খুম। পুকুরের পাড়ে একটা বিস্তীর্ণ জায়গা, হাজার হাজার সাহাবায়ে কেরামের সামনে আমার দয়াল নবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার হাত ধরে এভাবে বললেন, মান কুনতু মাওলা ফাহাদা আলিয়ুন মাওলা, আমি নবী যার প্রিয় আমার আলীও তার প্রিয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী যার প্রিয় আলীও তার প্রিয়, নবী যার সাহায্যকারী আলীও তার সাহায্যকারী। আমার পেয়ারা নবী হযরত আলীকে মাওলা বলেছেন, সে কারণে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম যারা, আহলে সুন্নাত ওয়াল জামাতের পীর মাশায়েখ যারা, তারা মাওলা আলী শের খুদাকে শুধু মাওলা বলেন না, বরং ওনারা হযরতে আলীকে মাওলা বলে নিজেরা অনেকটা প্রাউড ফিল করেন যে আমরা আমাদের আলীকে মাওলা বলতে পেরেছি। যেটা বলুন না সুবহানাল্লাহ। হযরত আলী মাওলা। তবে বাজান, হযরত আলীর নামের আগে মাওলা সবাই বলে না, কথা বলেন ঠিক কিনা? সবাই বলতে চায় না। সে কারণে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের এই কনফারেন্স এই অর্থেও গুরুত্বপূর্ণ। এই দেশের জনগণ খারিজিয়ত দেখেছে, শিয়াইজম দেখেছে, ওহাবিজম দেখেছে, আরো বাতিল ফেরকা দেখেছে। তারা এই বাতিল ফেরকার বিভিন্ন তথ্য সন্ত্রাসে ইসলামের আসল শিক্ষা থেকে তারা দূরে সরে গেছে। ইসলামের পরিভাষাগুলো তাদের থেকে আস্তে আস্তে বিদায় নিচ্ছে। যে সকল পরিভাষা একজন ইমানদার মুসলমানের জানা দরকার, সেই পরিভাষাগুলো ঈদ উল ফিতর এটা একটা পরিভাষা, ঈদ উল আজহা এটা একটা পরিভাষা, ঈদ মিলাদুন নবী এটা একটা পরিভাষা, শবে বরাত এটা একটা পরিভাষা, শবে কদর এটা পরিভাষা, শবে মেরাজ এটা পরিভাষা, আমার কামলিওয়ালা নবী নূর নবী এটা পরিভাষা, নবী রহমতুল্লাহ আলামিন এটাও পরিভাষা, নবী বেমিসাল নবী এটাও পরিভাষা, সাহাবায়ে কেরাম সমালোচনার ঊর্ধ্বে এটা আমাদের আকীদা, আহলে বাইত আমাদের কলিজা, এটা আমাদের বিশ্বাস। অনুরূপভাবে ইসলামের একটা পরিভাষা হলো হযরত আলীর নামের আগে মাওলা বলা। জোরে বলুন ঠিক কিনা?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া।
আলী রাদিয়াল্লাহু তাআলা কনফারেন্স।
আমার ভাইরা, আমি নিজে দেখেছি যারা ওয়াহাবিজমে বিশ্বাস করে, ওয়াহাবিদের অনেক রকম আছে, কিছু এক্সট্রিম ওয়াহাবি, কিছু মিডিয়াম ওয়াহাবি, কিছু লিবারেল ওয়াহাবি। কথা বুঝেন না? বিভিন্ন রকমের আছে। রকম যাই হোক, এক্সট্রিম আর মিডল লেভেলে যারা, তারা জীবন গেলেও হযরত আলীকে মাওলা বলে না। আর যারা লোয়ার লেভেলের লিবারেল ওয়াহাবি, তারা কচ্ছপের মতো একবার জিহ্বা বাইর করে আবার ভিতরে ঢুকায়, না জানি শিরিক হয়ে যায়। আমার দয়াল নবী যাকে মাওলা বলেছেন, তাকে মাওলা বলতে আমাদের কোনো অসুবিধা আছে? আওয়াজ দেন বাবা, কোনো অসুবিধা আছে? সেই জন্য হযরত আলী আমাদের মাওলা বলেন, হযরত আলী আমাদের, আরো জোরে বলেন, হযরত আলী আমাদের। আমার ভাইরা, হযরত আলী আমাদের জন্য, বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য আদর্শ। আমার যুবক ভাইরা, তোমরা খেয়াল করে একটু। এবং হযরত আলীর একটা বৈশিষ্ট্য হলো কাসীরুল আদা। হযরত আলীর শত্রু ছিল বেশি। এই মৌলানা চাটা নাই
বলছি
কি, রং চা না দুধ চা? আনো, একটা আনলে হয়, গরম হইলে হইল, গরম হইলে হইল। যুবকরা শোনো, মাওলা আলী আমাদের জন্য আদর্শ। কিভাবে আমি এটা বুঝিয়ে দেবো এবং এটার মধ্যে আমার বিষয়বস্তু সব এসে যাবে। মাওলা আলীর বৈশিষ্ট্য হলো, তিনি নিজেই বলেছেন তিনি কাসিরুল আদা, ওনার শত্রু ছিল বেশি, ওনার শত্রু ভ্যারাইটিস ছিল। এক নম্বর শত্রু মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খারেজিরা। কথা বুঝেন নাই? কথা শুনেন নাই? মাওলা আলী শের খোদার এক নম্বর শত্রু হলো
খারেজিরা,
মাওলা আলী শের খোদার দ্বিতীয় নম্বর শত্রু হলো শিয়ারা।
শিয়ারা,
কারা? আওয়াজ দিয়ে বলতে হবে, কারা? শিয়া। এই দুই প্রকারের শত্রুর সাথে মাওলা আলী শের খোদা কখনো আপোষ করেন নাই। আমাকে যদি জিজ্ঞেস করেন, হুজুর খারেজিদের চিনার উপায় কি, আলামত কি, শিয়াদের চিনার উপায় কি, আলামত কি? আলামত তো অনেক আছে, তবে সহজে বোঝার মতো একটা আলামত আছে। খারেজিরা আহলে বাইতের সমালোচনা করে, মানে খারেজিরা আহলে বাইতের দুশ্মন, নবী বংশের দুশ্মন। আর শিয়ারা সাহাবীদের সমালোচনা করে, তারা হলো সাহাবীদের দুশ্মন। কথা বলেন ঠিক কিনা?
আমি মাওলা আলীকে কেন আমাদের আদর্শ বললাম? মাওলা আলী শের খোদা না খারেজির সাথে আপন আপোষ করেছে, না শিয়াদের সাথে আপোষ করেছে?
না, কারোর সাথে না।
এক্সট্রিম শিয়া যারা মাওলা আলী শের খোদাকে এমন মানা মানত, এমন বেশি মানত, এমন এক্সট্রিম মানত, এক পর্যায়ে তারা মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের ইলাহ মানা শুরু করে দিয়েছে, মাবুদ খোদা। জোরে বলুন না নাউজুবিল্লাহ। মাওলা আলী শের খোদা তাদের সাথে আপোষ করেন নাই, তাদেরকেও বিনাশ করেছেন, বিনাশ ধ্বংস করেছেন। খারিজি যারা সাহাবায়ে কেরামের পক্ষ নিয়ে আহলে বাইতের সমালোচনা করে, তাদেরকেও মাওলা আলী শের খোদা ছেড়ে দেন নাই। নাহারাওয়ানের যুদ্ধ হয়েছে, নাহারাওয়ানের যুদ্ধ, সেই যুদ্ধে একদিকে হযরতে মাওলা আলী শের খোদা ছিলেন, আরেক যুদ্ধে খারিজিরা ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিরুদ্ধে যুদ্ধ করে তাদেরকে পরাজিত করেছেন।
ঠিক।
আমাদের জন্য আদর্শ কি? হযরত আলী। খারেজিদের সাথে কোনো আপোষ নাই, শিয়াদের সাথেও কোনো আপোষ। আসতে বলবেন না জোরে বলবেন? কথা ঠিক তো? আমাদের সাথে কারোর সাথে আপোষ হবে? হবে না। কেন হবে না বাবা? কি কারণে হবে না? কারণ এটা হলো আমাদের আকীদার বিষয়। যারা সাহাবীদের সমালোচনা করে তারা ইসলামের কুঠারাঘাত করে, যারা আহলে বাইতের সমালোচনা করে তারা ঈমানের উপর আঘাত করে। কথা বলেন ঠিক কিনা? আমাদের আহলে বাইত দরকার, আমাদের ঈমানও, আওয়াজ দেন না বাবা, আমাদের ঈমানও দরকার। আমার দয়াল নবী রহমতুল্লিল আলামিন যাকে সাহাবী স্বীকৃতি দিয়েছেন, ইসলাম গ্রহণ করার পর যার ইসলাম কবুল করেছেন, মনোযোগ চাই আপনাদের, ইসলাম গ্রহণ করার পর যার ইসলাম কবুল করেছেন, নবীজির ইন্তেকালের পরে সাহাবীদের মধ্যে সাহাবী হিসাবে ছিলেন, নবীদের নবীজির ইন্তেকালের পরে সাহাবায়ে কেরামের কমিউনিটিতে সাহাবী হিসাবে ছিলেন, বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছেন, সাহাবী হিসাবে জীবনযাপন করেছেন এবং সাহাবিয়তের উপরে যাদের ইন্তেকাল হয়েছে সেই সকল সাহাবী একজনেরও সমালোচনা করা কোনো ইসলামের কাজ নয়। কথা বলেন ঠিক কিনা? এটা হলো মাওলা আলী শের খোদার সবক আমাদের আমাদের জন্য। তিনি শিক্ষা দিয়ে গেছেন, যারা সাহাবীদের সমালোচনা করবে সেই সব শিয়াদের সাথে কোনো আপোষ নাই।
নাই।
আবার যারা আহলে বাইতের সমালোচনা করবে সেই খারেজি ওহাবিদের সাথে কোনো আপোষ।
এখন তো বাবা সাহাবী আর আহলে বাইত তো দূরের কথা, এখন তো নবীকেও ছাড়ে না। কি কোন আপনারা? এখন তো নবীকেও ছাড়ে না। মূল সমস্যাটা কোন জায়গায়? মূল সমস্যা হলো নবীকে আমাদের মতো সাধারণ মানুষ মনে করা।
নাউজুবিল্লাহ।
যে নবীকে আমাদের মতো সাধারণ মানুষ মনে করে, সে শুধু নবীকে সাংবাদিক না, আরো অনেক কিছু বলতে পারবে।
নাউজুবিল্লাহ। হ্যাঁ, হারামজাদা,
তাদের পক্ষে সবই সম্ভব, কারণ ঈমান না থাকলে সব সম্ভব।
হারামজাদা
ঈমান যদি না থাকে তাইলে আর কোনো জিনিসের পরোয়া করা লাগে না। আমরা যারা ঈমানদার আলহামদুলিল্লাহ, আমরা নবীর শানে কথা বলার আগে দশবার চিন্তা করি, সাহাবীর শানে কথা বলার আগে চিন্তা করি, আল্লাহর ওলিদের শানে কথা বলার আগে চিন্তা করি। আদবের নাম ইসলাম, ইসলামের নাম আদব, আদবের নাম ঈমান, ঈমানের নাম আদব। যার আদব নাই সে বেআদব এবং বেঈমান। কথা বলেন ঠিক কিনা? তো যারা নবীকে সমালোচনার বাহিরে রাখে না, তারা কি সাহাবীদের সমালোচনা বাদ দেবে? আওয়াজ দেন, বাদ দেবে? সেই জন্য ব্যক্তি হোক, দল হোক, ছোট হোক, বড় হোক, যারা নবীর সমালোচনা করবে তাদের সাথে আমাদের কোনো আপোষ, আওয়াজ দিয়ে কইতে হইব, তাদের সাথে আমাদের কোনো আপোষ।
নাই।
যারা সাহাবীদের সমালোচনা করবে তাদের সাথে কোনো আপোষ। যারা আহলে বাইতের বিদ্বেষ পোষণ করবে তাদের সাথে আমাদের কোনো আপোষ কেন নাই? আমার ভাইয়েরা একটু গভীর মনোযোগ দেন। আমাদের মুফতি গিয়াসউদ্দিন সাহেব আমাকে বিষয়বস্তু দিয়েছেন সাহাবায়ে কেরামের মর্যাদা।
সুবহানাল্লাহ।
এটা এক কথায় বুঝেন, সাহাবায়ে কেরাম যদি না থাকে, মানে সাহাবীদের ইজ্জত যদি হেফাজত না থাকে, সাহাবীদের সম্মান যদি অটুট না থাকে, তাহলে ইসলাম ইসলাম থাকবে না, কোরআন কোরআন থাকবে না, সব কিছু হযবরল হয়ে যাবে। কিভাবে বুঝেন বিষয়টা আমার ভাইরা? একটু আওয়াজ দিতে হবে। কোরআন নাজিল হয়েছে আমার দয়াল নবীর উপরে, সেই নবী থেকে কোরআন শুনেছেন সাহাবায়ে কেরাম, সাহাবী থেকে তাবেঈ। আলিফ লাম মিম দালিকাল কিতাবু লা রাইবা ফীহ, জিবরাইল নিয়ে এসেছেন আমার নবীর কাছে। নবী তেলাওয়াত করে আবু বকর সিদ্দিক, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদেরকে বলেছেন যে এটা কোরআনে কারীমের আয়াত। ওনারা আবার তাবেঈকে বলেছেন, ওনারা তাবে তাবেঈকে বলেছেন। তার পরবর্তীতে এভাবে জেনারেশন টু জেনারেশন কোরআনে কারীম একজন থেকে আরেকজনের কাছে এসেছে। এবং হযরতে আবু বকর সিদ্দিক যখন খলিফাতুল মুসলিমিন, তখন কোরআনে কারীম পাণ্ডুলিপি আকারে তৈরি করা হয়েছে, পাণ্ডুলিপি আকারে সংকলন করা হয়েছে। হযরত ওমর ফারুকের প্রস্তাব, হযরতে আবু বকর সিদ্দিকের অনুমোদন, হযরতে যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর লিডারশিপ, তিনি তার নেতৃত্বে কয়েকজন সাহাবায়ে কেরামকে নিয়ে কোরআনের আয়াত একত্রিত করেছেন, কোরআনের সূরা একত্রিত করেছেন, পাণ্ডুলিপি তৈরি হয়েছে। এই পাণ্ডুলিপি আজকে সারা পৃথিবীর মধ্যে আছে। আমার ভাইয়েরা, এখন আমি যদি বিশ্বাস করি, আমি যদি বলি জায়েদ বিন সাবেত, গভীর মনোযোগ, জায়েদ বিন সাবেত তিনি সত্যবাদী ছিলেন না,
নাউজুবিল্লাহ,
আবু বকর সিদ্দিক ভুলের ঊর্ধ্বে ছিলেন না, ওমর ফারুক মেয়ের হক ছিলেন না।
নাউজুবিল্লাহ,
আমি যদি বলি হযরতে যায়েদ বিন সাবেত তিনি সত্যের সাথে মিথ্যা মিশ্রণ করেছেন, তাহলে কি কোরআনে কারীম আর সত্য থাকবে? আওয়াজ দেন বাবা, কোরআনে কারীম সত্য থাকবে? কোরআনে কারীম লিখেছেন যায়েদ বিন সাবেত, পাণ্ডুলিপি তৈরি করেছেন, তাহলে কোরআন হক আমরা মানি কি মানি না? আওয়াজ দেন, কোরআন বলেন সবাই, কোরআন হক, কোরআন হক, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। এই কোরআন আমার ঘরে আছে। এই কোরআন সর্বপ্রথম পাণ্ডুলিপি তৈরি করেছেন যায়েদ বিন সাবেত হযরত ওমর ফারুকের পরামর্শে, আবু বকর সিদ্দিকের অনুমোদনে। আজকে যারা আবু বকর সিদ্দিকের সমালোচনা করে, ওমর ফারুকের সমালোচনা করে, যায়েদ বিন সাবেতের সমালোচনা করে, আম্মা জান আয়েশা সিদ্দিকার সমালোচনা করে, তাদের কাছে ইসলাম নয়, কোরআনে কারীমও হক প্রমাণ নয়। কথা বলেন ঠিক কিনা? সেরকম সমালোচনা করে মানুষ আছে না নাই? আওয়াজ দেন, আছে না নাই? কিরকম মানুষ আছে একটু শুনে নেন, একটু মনোযোগ দিয়ে শুনে নেন। যে হাদিসটা আমি উল্লেখ করেছি, মনোযোগ আছে আপনাদের? যে হাদিসটা আমি উল্লেখ করেছি, মান কুনতু মাওলা ফাহাদা আলিয়ুন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা।
সুবহানাল্লাহ, ঠিক,
কোনো সন্দেহ আছে? না। মাওলা মানে মাহবুব, বন্ধু, মাওলা মানে সাহায্যকারী, আরো একাধিক অর্থ আছে। মাওলা মানে বন্ধু, মাওলা মানে সাহায্যকারী। আমি একটু একাডেমিক আলোচনা করব আপনাদের সামনে। আমার ভাইরা, মাওলা শব্দ দিয়ে যদি আমি এই অর্থ নেই যে মাওলা মানে খলিফা, মাওলা মানে খলিফা, মানে আমি যাওয়ার পরে খলিফা হবে হযরতে আলী। আমি যদি মাওলার এই অর্থ নেই, যেমন কেউ কেউ নিয়েছে মাওলা মানে খলিফা, নবীর পরে খলিফা, তাহলে অর্থ হবে কি, আমি যার খলিফা আলীও তার খলিফা, আমার পরে খলিফা হবে আলী। তো নবীর ডিক্লারেশন যদি সরাসরি থাকে যে আমার পরে খলিফা হবে আলী, তাইলে হযরত আবু বকর সিদ্দিক তিনি যে খলিফাতুল মুসলিমিন, তার খলিফা হওয়া অবৈধ।
কথা কোন ঠিক কিনা? তার খলিফা হওয়া অবৈধ হয়ে যাবে। হযরত ওমর ফারুকের খলিফা হওয়া অবৈধ হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমি বলতে চাচ্ছি, কিছু কিছু মানুষ আছে, আপনাদের ভৈরবও আছে, ভৈরবের আশেপাশেও আছে, বাংলাদেশে আছে, সারা পৃথিবীর মধ্যে আছে, যারা এই হাদিস দিয়া হযরতে আবু বকর সিদ্দিকের খেলাফতকে অস্বীকার করে এবং বলে আবু বকর, ওমর, উসমান জোর করে ক্ষমতা দখল করেছে।
নাউজুবিল্লাহ।
আর একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। আবু বকর সিদ্দিক কি জোর করে ক্ষমতা দখলকারী? আওয়াজ দিয়ে বলেন বাবা। ওমর ফারুক কি জোর করে ক্ষমতা দখলকারী? সবার কাছে আমি জানতে চাই, আবু বকর সিদ্দিক বৈধ খলিফা না অবৈধ?
বৈধ,
আওয়াজ দিয়ে বলতে হবে, সবাই বলেন, আরো জোরে।
বৈধ, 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 বৈধ।
ওমর ফারুক, উসমান গনি, মাওলা আলী শের খুদা। আমাদের দেশে কিছু মানুষ আছে যারা এই হাদিসের আলোকে হযরত আবু বকর সিদ্দিকের সমালোচনা করে, দখলদার বলে, ক্ষমতা লুণ্ঠনকারী বলে, ক্ষমতা দখলকারী বলে। তাহলে আবু বকর সিদ্দিক যদি অবৈধ হয়ে যায়, ওমর ফারুক যদি অবৈধ হয়ে যায়, কোরআনে কারিমের সংকলন অবৈধ। সে কারণে যারা এই কথাগুলো বলে তারা তিরিশ পারা কোরআনে কারিম মানে না, তাদের কোরআনে কারিম চল্লিশ পারা। জোরে বলুন না নাউজুবিল্লাহ। অথচ নবীজি বলেছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি। আমার সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। জবান আছে, ভাষা জানা আছে, কথা বলতে পারো, খবরদার সবার ক্ষেত্রে কথা বলো, কিন্তু আমার সাহাবীদের সাথে কথা বলার সময় দশ বার চিন্তা করে কথা বলো। কথা বলেন ঠিক কিনা? সাহাবীদের সাথে কথা বলার সময় আমাদের দেশে একটা রাজনৈতিক দল আছে যারা হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জালেম বলেছে, হযরত ওমরকে জানাকারী বলেছে।
নাউজুবিল্লাহ,
এরপরে বলছে, এরপরও বলছে যে খেলাফতকালে উসমান জুন্নুরাইন নাকি স্বজন প্রীতি করছে।
আছে ইসলাম আছে? হ্যাঁ।
নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা,
আবার তারা আবার ইসলামী দল দাবি করে, এরা আবার ইসলামের মুখপাত্র দাবি করে।
সাহাবায়ে কেরামকে সমালোচনা করলে ইসলাম আসে না যায়?
যায়
আওয়াজ দেন, আসে না যায়? ইসলাম চলে যায়, ইসলাম থাকে না। সে কারণে আমার ভাইয়েরা, আমার দয়াল নবীর কোনো সমালোচনা চলবে?
না,
আওয়াজ দেন, হবে? কোনো সমালোচনা হবে না। নবীর খাতিরে কোনো সাহাবীরও সমালোচনা হবে না, আহলে বাইতেরও সমালোচনা হবে না। যারা নবীর সমালোচনা করবে তারা বেঈমান, যারা সাহাবাদের সমালোচনা করবে তারাও বেঈমান, যারা আহলে বাইতের সঙ্গে বেয়াদবি করবে তারাও বেঈমান।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, হযরত আল্লামা মাওলানা আবুল কাশেম ফজলুল হক সাহেব।
আমার ভাইয়েরা, ভাত ভাত যখন মা বোনরা যখন ভাত রান্না করে তখন ভাত সিদ্ধ হয়েছে কি না কি করে? পুরোটা দেখে নাকি একটা দেখে? আওয়াজ দেন না বাজান, একটা দেখে। একটা দেখে এভাবে টিপ মারে। এই কথা বলল না, একটা দেখে টিপ মারে।
না ঠিক আছে,
তো টিপ মারে, এটা যদি নরম দেখে তাহলে বোঝা যায় সবগুলা কি হয়েছে, সিদ্ধ হয়েছে।
সবগুলি নরম, সবগুলি নরম নরম সিদ্ধ।
তো সাহাবায়ে কেরামের সমালোচনা করার জন্য আমাদের দেশে বাতিলপন্থীর একটা টিপ মারে, সেই টিপটা মারে হযরত আমিরে মুয়াবিয়ার উপরে। বুঝেন নাই? হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার উপরে এইভাবে টিপ মারে। টিপ মারে যদি দেখে এটা নরম, তাহলে আস্তে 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 হযরতে আবু বকর সিদ্দিককে পর্যন্ত তারা বেঈমান বলে।
নাউজুবিল্লাহ মিন যালিক।
আরে জোরে বলেন না নাউজুবিল্লাহ।
লাকিতে দিয়ে দেন, এটি ঋষিয়া বলে বলে দেন।
আমার ভাইরা, সাহাবায়ে কেরাম যদি বেঈমান হয়, আমার জানার ইচ্ছা হয় ইমানদার কেডা।
এই
আবু বকর সিদ্দিক যদি বেঈমান হয়, আমার জানতে মনে চায় ইমানদার কেডা। ওমর ফারুক যদি বেঈমান হয়, আমার জানতে মনে চায় ইমানদার কেডা। হযরত ওমর যদি জানাকারী হয়, আমার জানার ইচ্ছা ভালো মানুষকে। আসলে যারা এই সমালোচনা করে তারাই হলো যুগের সবচেয়ে বড় বেঈমান, ঠিক কিনা?
জিন্দাবাদ,
আপনারা জানেন আলহামদুলিল্লাহ আমাদের আজকের এই মাহফিলের অন্যতম রৌনক আপনাদের সকলের পরিচিত আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত কো চেয়ারম্যান হযরতুল আল্লাম মাওলানা আল্লামা আবু সুফিয়ান খান আল আবিদি হুজুর ইতিমধ্যে স্টেজে এসে গেছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা খুশি না বেজার? আমার শেষ করার সময় হয়েছে। আমার ভাইরা মনোযোগ দেবেন। কিছুদিন পূর্বে আমার একটা সিরিজ আলোচনা গিয়েছে ফেসবুকের মধ্যে, আমি সেই বিষয়গুলো ক্লিয়ার করেছি। এবার আসেন আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনারা ভাগ্যবান যে আপনারা সবাই সুন্নি, আলহামদুলিল্লাহ বলেন। আর একটু মহব্বতে বলেন আলহামদুলিল্লাহ। ভাগ্যবান আপনারা, আপনাদের কাছে সাহাবীদের সম্মানও আছে, আপনাদের কাছে আহলে বাইতের মহব্বতও আছে, আপনাদের কাছে কোরআনে কারীমের অথেন্টিসিটি আছে, আপনাদের কাছে নবীর হাদিসের ইজ্জত এবং সম্মান আছে, আপনাদের কাছে আউলিয়া কেরামের সম্মান ইজ্জত আছে, আপনাদের কাছে আল্লাহর ঘর বাইতুল্লাহর ইজ্জত এবং সম্মান আছে, আপনাদের কাছে মদিনায়ে পাকের সম্মান এবং ইজ্জত আছে, আপনাদের হৃদয়ে আমার কামলিওয়ালা নবীর সম্মান ইজ্জত আছে। কথা বলেন ঠিক কিনা?
সবটাই আপনাদের কাছে আছে, কারণ আপনারা যে দীক্ষা পেয়েছেন, যে শিক্ষা পেয়েছেন, আপনাদের শিক্ষক হলো সুন্নি ওলামায়ে কেরাম। এই রাস্তা থেকে একটু সরে যাবেন, তাহলে একশো চুয়াল্লিশ দ্বারা বিপদ আছে।
জি,
এখান থেকে যদি সরে যান, আপনি ডানে যাবেন, আপনি বামে যাবেন। নবীজি বলেছেন তিয়াত্তরটা দল আছে, একটা হলো জান্নাতি আর বাহাত্তরটা হলো, আওয়াজ দেন না, বাহাত্তরটা হলো জাহান্নামী।
জাহান্নামে
বাস একটু এদিক সেদিক সরবেন, আর উপায় নাই। বড় কঠিন সময় আমরা আছি, বড় কঠিন সময় আমরা আছি। একদিকে ইসলামের মুখোশ পরা বাতিল ফেরকাদের আক্রমণ, অন্যদিকে মুসলমান নামধারী কিছু মানুষ মাজার ভাঙে, মূর্তি পাহারা দেয়। সময়টা বড় কঠিন না? আওয়াজ দেন না। মানুষ কিন্তু সেম, এক হাতে মাজার ভাঙে, সেই হাতে মন্দির পাহারা দেয়, এবং সেখানে গিয়ে আবার গীতা পাঠ করে, তাদের ধর্মগ্রন্থ পাঠ করে, কয় তোমরা আর আমরা সমান। আমার দয়াল নবী মুসনাদে আহমদের মধ্যে হাদিস আছে, ইবনে মাজার মধ্যে হাদিস আছে, নবীজি আফসোস করে বলেছেন যে কিয়ামতের আগে ইসলামের মধ্যে একটা দল আসবে যারা মুশরিকদের সাথে একাকার হয়ে যাবে, তারা তাওহীদওয়ালা যারা, ঈমানদার যারা, তাদেরকে হত্যা করবে, আর যারা মূর্তি পূজারী তাদেরকে ছেড়ে দেবে, তাদেরকে আদর্শ হক করবে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখি না এখন?
দেখা যায়
কথা বলেন, তাদেরকে দেখতে চিনতে কি চশমা লাগাইতে হবে এখন?
নবীজির ইলমে গায়েবের প্রমাণ, ভবিষ্যৎবাণীর, নবীজির ভবিষ্যৎবাণীর প্রমাণ।
না, চশমা ছাড়াই বোঝা যায়। বড় কঠিন সময়। এই সময়ে নবীজি বলেছেন একটা দল সবসময় হকের উপর থাকবে, সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। সুবহানাল্লাহ বলেন না? সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা যেই দলে আছি, আপনারা যেই দলে আছেন, এটা রসুলের দল, ঠিক কিনা বাজান? এটা রসুলের দল। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা আমাদের গর্ব, এটা আমাদের ঈমান। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, সর্ববাতিলের বিরুদ্ধে আহলে সুন্নাত ওয়াল জামাতের অবস্থান। শুধু খারেজি নয়, শুধু শিয়া নয়, যত বাতিল ফেরকা আছে সবার বিরুদ্ধে আহলে সুন্নাত ওয়াল জামাতের অবস্থান। আহলে সুন্নাত ওয়াল জামাত আজকে নতুন কিছু নয়। হযরতে সাহাবায়ে কেরাম থেকে শুরু করে তাবেঈ হাসান বসরি থেকে শুরু করে সমস্ত আউলিয়া কেরাম, সমস্ত উলামায়ে কেরাম, সমস্ত মুহাদ্দিসিন কেরাম আমাদেরকে যে পথ দেখিয়েছেন, চালাও সে পথে, যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, আমরা সে পথের সাথে। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমি আমার আলোচনা শেষ করছি। মনে রাখবেন, আপনার আশেপাশেই বাতিল ফেরকা আছে। আপনার কাছে কখনো দিনের দাওয়াত নিয়ে আসবে, কখনো টাকা নিয়ে আসবে, কখনো ডলার নিয়ে আসবে, কখনো আত্মীয়তা নিয়ে আসবে, কখনো বন্ধুত্ব নিয়ে আসবে। এক এক সময় এক এক রূপে আসবে। উদ্দেশ্য একটা, আপনাকে হকের রাস্তা থেকে বিচ্যুত করে অন্যদিকে ডাইভার্ট করা। যাবেন নাকি? আওয়াজ দেন, যাবেন নাকি? সামনে ভোট আসতেছে, তাই দেখতে হই না দিয়েন,
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, ধন্যবাদ।
দেখতে হই না দিয়েন। আমার ভাইরা মনে রাখবেন, হযরত ইমাম হুসাইন মাওলা আলী শের খোদার সন্তান আমাদের জন্য আদর্শ।
চেয়ার একতারা
হযরত হাসান মাওলা আলী শের খোদার সন্তান আমাদের জন্য আদর্শ। একজন যুদ্ধ করেছেন, আরেকজন সন্ধি করেছেন, ঠিক কিনা? একজন যুদ্ধ করেছেন, আরেকজন সন্ধি করেছেন, দুজনেই জান্নাতের সর্দার। আমরা হুসাইনকে যেমন মানি, হাসানকেও মানি, ঠিক কিনা? নাকি হুসাইনকে মাইনা হাসানকে বাদ, হাসানকে মাইনা হুসাইন বাদ?
দুইজনই জান্নাতে।
আওয়াজ দেন, আমরা দুইজনকে মানি কি মানি না? আরে জান্নাত তো হযরত আলীর পরিবারে, জান্নাতের নেতৃত্ব হযরত আলীর পরিবারের। দুই সন্তান জান্নাতের সর্দার, যুবকদের সর্দার, আর জান্নাতি যত রমণী আছে সবার সর্দার মা ফাতেমা জাহরা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা হাসানকেও মানি, ইমাম হোসাইনকেও মানি। হাসান যার সাথে যুদ্ধ করেছে আমরা তার সাথে আপোষ করব না। কি জানি নাম, আওয়াজ দেয় না, কি আবার চেনানো লাগবে? এজিদের সাথে ইমাম হোসাইন কি আপোষ করেছে? সুতরাং এজিদের সাথেও আপোষ নাই, বর্তমানকারী এজিদি যারা তাদের সাথেও আপোষ নাই। কথা ফাইনাল। ইমাম হোসাইন আমাদের আদর্শ। আর হযরতে মাওলা হাসান, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যুদ্ধ ছেড়ে দিয়ে আপোষ করেছেন হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। শুধু আপোষ করেন নাই, খেলাফত ছেড়ে দিয়েছেন হযরতে আলীর হাতে। তো মাওলা হাসান জান্নাতের সর্দার, আলীর পুত্র, আমাদের ঈমান, তিনি যার সাথে সন্ধি করেছেন, যার কাছে খেলাফত ছেড়ে দিয়েছেন, আমরা তার সাথে যুদ্ধ করতে রাজি না। ঠিক কিনা বাজান?
ঠিক।
ইমাম হোসাইন যার সাথে যুদ্ধ করেছেন আমরা তার সাথে আপোষ করব না। ইমাম হোসাইন যার সাথে আপোষ করে, ইমাম হাসান যার সাথে আপোষ করেছেন, আমরা তার সাথে যুদ্ধ, বাস এটা যদি মাইনা নেই আমরা, তাইলে সিরাতে মুস্তাকিম পাওয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক নসিব করুন, আমিন। একটা দাওয়াত দিতে চাই সবাইকে, স্টেজে যারা আছেন, আপনারা যারা আছেন, সবাইকে একটা দাওয়াত দিতে চাই।
আমার ভাইয়েরা, প্রতি বছর আমরা ঢাকায় আলা হযরত কনফারেন্স করি, আপনারা অনেকেই যান, গেছেন।